আলেমকে, বুজুর্গকে কে মানে না? ক্ষমতা থেকে একা লড়াই করুন, বিজেপির সাথে বন্ধুত্ব ত্যাগ করুন, বোঝা যাবে কত ধানে কত চাল। রাজনীতি এত সহজ নয়, একটা পঞ্চায়েতে জেতার ক্ষমতা নেই। এবার ভাঙড়ে হারবে, গোহারা হারবে, হারবে তারা। দালালদের জায়গা নেই, ভালো মানুষের জায়গা আছে, ভালো আলেমের জায়গা আছে, ভালো পীরের জায়গা আছে, দালালদের জায়গা নেই। এক নম্বর দালাল বিজেপি মার্কা দালাল। আমি বলে যাচ্ছি, হিম্মত থাকে আমাকে আমার সাথে বসুন, আমি বলে দেবো কত কোটি টাকার লেনদেন হয়েছে। আমি সেটা আপনাদের বলছি না, আপনারা হজম করতে পারবেন না। সারা রাজ্যে প্রার্থী কেউ চিনেও না, টাকা টাকা চাই। হ্যাঁ, টাকা মানুষ কি করবে? একটা গাড়ি করবে, একটা বাড়ি করবে, দুমুঠো ভালো খাবে, তাদের ক টাকা লাগে? যদি এত টাকার প্রয়োজন, তো তাহলে জুমার দিনে মসজিদে মসজিদে চাটাই বিছিয়ে বলুক, বাবা আমার টাকার দরকার, পাবলিক মুসলমান তোমাদের ভিক্ষা দেবে। কলকাতার নাখোদা মসজিদের সিঁড়িতে বসো, বলবো আমাদের টাকার দরকার। টিপু সুলতানে বসো, ওই অনেক বড় বড় মসজিদে বসো, মুসলমান ভাববে পীরজাদাদের টাকা দরকার, বাবা 10-20 টাকা দিয়ে দেবে। জাত বিক্রি করছো কেন? কি কারণে? ক্ষমতা নেই কোনো প্রার্থীকে জিতিয়ে আনার। খবরদার, বিষ খাবেন না। আবার বলছি, বিষ খাবেন না। বিষের একটা ক্রিয়া আছে, আজ নয় কাল ফুটে উঠবে এবং তাতে সমাজ দ্বিধাগ্রস্ত হবে। সত্য কথা, আন্দোলনের কথা বলতে পারেন না, ওদের বলুন কাশ্মীরের বিষয়ে কি তোমাদের বক্তব্য, তালাকের বিষয়ে কি বক্তব্য, ইউনিফর্ম সিভিল কোডের বিষয়ে কি বক্তব্য? বলে কোনো বক্তব্য নেই। 64,000 বার দাঙ্গা হয়েছে ভারতবর্ষে। আরএসএস, বিজেপি তার জন্য দায়ী। বলুন, তার জন্য মুখ খুলুন, দেখব মায়ের দুধ খেয়েছে। শুধু দালালি মার্কা কথা। আপনারা বাড়িতে লেখা থাকে, আমি অত খারাপ কথা বলবো না, অমুক হইতে সাবধান। আপনাদের বলছি, বাজারে লিখে দেবেন, রাজনৈতিক দালাল হইতে সাবধান। পাড়ায় পাড়ায় লিখে দেবেন রাস্তার ধারে, যাতে দালালরা না ঢোকে। উর্দুতে একটা প্রবাদ আছে, হাম ডুবেঙ্গে সনম তুঝে লেকে ডুবেঙ্গে। এক মূর্তি, ওই ঠাকুর বলছে যে যারা ওই পানিতে বিসর্জন দেয়, সে বলছে আমি ডুবলে তোকে নিয়েও ডুববো। তো পীরজাদারা ডুববে, তার সাথে যারা আছে তারাও ডুববে। বাংলার মানচিত্রে ভ্রাতৃত্ব বন্ধন আছে, ভালোবাসা আছে। এবার আসুন, বিজেপি কত জঘন্য, কত মিথ্যাবাদী। 50 জন ব্যক্তি যারা ওই আদানি, অমক, আম্বানি, হ্যান ত্যান এদের সঙ্গে সম্পর্ক রাখে। 16 থেকে 17 জন গুজরাটে, বাকি অন্যান্য রাজ্যে 67,607 কোটি টাকা। মনে থাকবে, আমি রিপিট করছি আবার, 67,607 কোটি টাকা। 50 জন ব্যক্তি ভারতবর্ষের বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়েছে, সেই টাকা বিদেশে চলে গেছে, সেই টাকা উধাও হয়ে গেছে। মোদী সরকার তাদের ধরতে পারেনি। যাও যাও যাও, জয় বাংলা চেঁচিও না, আগে দিয়ে চেঁচা চলে। তো কি বলছিলাম, ব্যাংক, এই ব্যাংক লুট ভাবেন, আপনার এখানে কোনো ব্যাংক বা বারাসাতে 1000 টাকা যে লোন থাকে, তো বাড়ির মাটি কুড়ে নেবে, কুড়বে না? কোঅপারেটিভের লোন বলে এই গতবারের লোন দাও, এবার লোন নেই, এগুলো ব্যাংক দেখতে পায়। আর 67,607 কোটি টাকা ভারত সরকারের অর্থ মন্ত্রক বলে দিয়েছে যে তোমাদের ঋণ মকুব, আর ঋণ শোধ করতে হবে না। কার টাকা? কোন মানুষের টাকা? তারা ভোট চাইতে আসছে, ভারতবর্ষকে শেষ করে দেবে। পেট্রোলিয়াম বিক্রি, এয়ারপোর্ট বিক্রি, রেল বিক্রি, এই যে ই-টিকিট হয় এটা বিক্রি, পরপর সব বিক্রি। কে করছে? উপরে 56 ইঞ্চি ছাতি করছে। বাংলায় বলে, মা বাবার সম্পদ যদি কেউ বাড়ায়, বলে এই ছেলেটা বাপের সুপুত্র, বলে না, বলে না? আর মা বাবার সম্পত্তি বিক্রি করে খেলে কি বলে? এ কুপুত্র। তো বিজেপিরা কুপুত্র কি সুপুত্র আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা তার বিচার করুন। সব বিক্রি, যোগ্যতা নেই, অযোগ্য। আরো বড় কথা শোনাচ্ছি, লন্ডনের ইন্ডিয়া হাউসে ভারতের 175 বছরের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস আছে, ওখানে লেখা আছে আরএসএস ব্রিটিশের তেল লাগিয়েছে, স্বাধীনতা আন্দোলনে তাদের কোনো অবদান নেই।
ভারতের প্রতি তোমাদের দায়িত্ব নেই, বিক্রি করছো, করে বলছো ভারত মাতা কি জয়। এই মাতৃভূমি ঠিক আছে, আর এই মাতৃভূমি আমাদের, আমাদের নারী পোতা আছে, সবার নারী পোতা আছে। আর ওই বেটারা হাত কাটছে, কে মাকে বলছে মা আমি তোমাকে বিক্রি করেছি, কিছু মনে করো, এইভাবে তারা বলছে। ইভিএমে ভিভিপ্যাট পড়বে, এই এতটুকু চিরকুটি একটি কাগজ, তাতে জোড়া ফুলের ছবিটা আপনার সামনে কেটে পড়বে। এটা ভোটারদের সজাগ করতে হবে। সকালে যারা ভোট দিতে যাবে, বুদ্ধিমান মানুষরা ভোট দেখ, দেখুক ইভিএম ঠিক আছে কিনা। 8টায় যাবে, 10টায় যাবে, 12টায় যাবে, তাহলে বোঝা যাবে যে ইভিএম আমাদের সাথে গাদ্দারি করে। এটা ডিউটি, প্রত্যেক বুথে বুথে সেই ডিউটি দিতে হবে রাত পর্যন্ত। 2 ঘন্টা 3 ঘন্টা পর পর দেখবেন ভোটটি খুব ভালো হবে। আমি অনুরোধ জানাবো, এই ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট, ভারতবর্ষকে রক্ষা করার ভোট, সংবিধানকে রক্ষা করার ভোট। এতে ভোট না বাড়ালে জয়ের সংখ্যা বাড়বে না। দিদি হবে তো ভাই, এই যে ক্যাপ্টেন সময় দিয়ে তো, সময় দিয়ে কি বলেছি আমি, একদম পুরো ভোটার লিস্ট নিয়ে 800, 300, 400 যা বাড়ি আছে, বাইরে কজন আছে, একটা খাতা হবে, বাস গুড। এরপরে ABC ভোটের ক্যালকুলেশন করতে হবে। এ মানে সলিড ভোট, দু মানে একটু মনে রাগমাগ আছে, ঝাড়ফুঁক দিতে হবে। আর যদি তোমরা না পড়ো আমাকে বলবে, আমি তাবিজ কবর দিয়ে ওখান থেকে ফুঁক ফাঁক দিয়ে দেবো। হ্যাঁ, আমাদের ফুঁকে অনেক জোর, ওই কলকাতা থেকে দেবো, ডাইরেক্ট তার বাড়িতে পৌঁছে যাবে। বুঝতে পারলে পারলে না? এবং কৌশলে ভোট হয়, এটা সায়েন্স। এত সুযোগের পরে যদি ভোট ভালো না হয়, মনে কষ্ট হবে না হবে, দুঃখ হবে না হবে না? আর পার্সেন্টেজ বাড়াতে হবে। আমি মানে ভৌমিককে বলেছি, আরও ওদের নেতাদের বলছি, 50,000 টার্গেট করে, 50,000। আর এখানে যে প্রার্থী দাঁড়িয়েছে, ও কি বলবো, তেতো মুখ। এতদিন তো আমাদের খেলে, আবার কোলে চলে গেলে বিজেপি, এই বিশ্বাসযোগ্যতা তার নেই। বিশ্বাসঘাতকদের মানুষ করে না। হিন্দু মুসলমানের ভোট করবেন না, ক্ষতি হয়ে যাবে।